নমস্কার, আমি আলম, আপনারা দেখছেন Prince Pigeon. তো বিশেষ একটা জিনিস VARCON S, এটা হচ্ছে ক্লিনিংয়ের জন্য আমরা ইউজ করি। ঘরে কোনো রকম ভাইরাস টাইপের কোনো কিছু এফেক্ট হলে এই জিনিসটা আমরা ইউজ করি। এছাড়া আমি সপ্তাহে প্রতিদিনই ইউজ করি আমার লফটে। দেখুন পায়রা যথেষ্ট ফিট আছে, ঠিকঠাক আছে, কোনো রকম অসুস্থ নেই, সবাই সবার মস্তিতে আছে। তো আমি সাজেস্ট করব এই জিনিসটা আপনারা ইউজ করুন সপ্তাহে একদিন, যখন ঘর আপনারা পরিষ্কার করছেন, লফট পরিষ্কারের পরে এটা দিয়ে একটা সুন্দর স্প্রে করুন, তাতে পায়রা ভালো থাকবে। এবার আসি কি কোয়ান্টিটিতে এটা নেবেন আর কতটা নেবেন, কতটা জলে কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা 2 লিটারের বোতল নেবেন, এরকম একটা বোতল নেবেন, যদি পারেন একটা স্প্রে কিনে নেবেন এরকম, খুব বেশি দাম না, অল্প দাম। এছাড়াও অন্য টাইপেরও আছে, তো এটা দিয়ে ভালো হয়, তার জন্য আমি এটা সাজেস্ট করছি। এই যে ভারকন, এই ভারকনটা খুলবেন, এখান থেকে ঠিক এই এতটা পরিমাণ নেবেন। 1 লিটার থেকে 2 লিটার জল, 1.5 লিটার থেকে 2 লিটারের মধ্যে আপনারা এটাকে পাঞ্চ করবেন। এটা 2 লিটারের বোতল, তো আমি এর মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এইটুকু যথেষ্ট। মানে ডালার 1 ফুট নেবেন, তারপরে জলের মধ্যে ভরে নেবেন, দেখবেন জলটা ইয়েলো কালারের হয়ে যাবে। ভরবেন জল, আমি ঠিক এতটাই নেবো, আর নেবো না। এটাকে ভালো করে ঝাঁকাতে হবে, ঠিক আছে? এইভাবে ঝাঁকাবেন, দেখবেন এর মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হবে। ডালাটা খোলা রেখেই ঝাঁকাবেন, তাহলে কি হবে, ভালো করে গুলবে। তো গোলার পরে আমি দেখাচ্ছি। তো ঝাঁকানোর পরে তলাটা দেখিয়ে দিচ্ছি, একদম কিছু বাকি নেই, খুব ভালো করে দ্রবণটা দ্রবীভূত হয়েছে এর মধ্যে। এরপরে এটাকে নিয়ে স্প্রে করতে হবে ঘরে, দেখিয়ে দিচ্ছি কীভাবে স্প্রে করতে হয়। এই যে এটা একটা ইনস্টল করার পর এটা একটা গানের মতো হয়ে গেছে। তো এই জিনিসটাকে আমি এবার স্প্রে করে দেখাবো। এটাকে পাম্প দিতে হয়, পাম্প দিয়ে এর মধ্যে প্রেশার ক্রিয়েট করলে এটা দিয়ে স্প্রে হয়। তো চলুন ঘরের মধ্যে কীভাবে স্প্রে করি দেখুন। এটা হচ্ছে লফট, লফটটা ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে দেখুন আমি কানা কানা পরিষ্কার করার চেষ্টা করেছি যতটা সম্ভব। পরিষ্কার করার পরে এই যে দেখুন স্প্রে করছি, এইভাবে স্প্রে করবেন। আর একটু স্লো করে নিতে পারেন আপনারা, এইভাবে স্প্রে হবে। সব জিনিসগুলো ভালো করে ধুয়ে দেবেন। এছাড়াও একটা প্রসেস আছে, বার্ন প্রসেস।
জ্বালিয়ে দেওয়া, জ্বালিয়ে বলতে একেবারে জ্বালিয়ে দেওয়া নয়, ওটা হচ্ছে আগুন দিয়ে পরিষ্কার করা, সেটাও খুব ভালো প্রসেস, সেটাও আপনারা করতে পারেন। সেই প্রসেসটা অন্য একদিন দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। তো এইভাবে ঘর পরিষ্কার রাখলে পায়রা সুস্থ থাকবে, পায়রা ফিট থাকবে। মেন উদ্দেশ্য পায়রাকে ফিট রাখা, এছাড়া আর কিছুই নয়। তো এছাড়াও একটু স্লো করা যায়, আমি দেখছি। এই যে এটা ভালো প্রসেস, স্প্রে হবে ঠিকঠাক। সব জিনিস যেখানে যেখানে পায়রারা বসে, যেখানে যেখানে পায়রাগুলো থাকে, সব জায়গাকে আপনি করিয়ে দিন, পুরো ঘরটাকে ছড়িয়ে দিন, পায়রা সুস্থ থাকবে, ভালো থাকবে আপনাদের পায়রা। তো এটা পারলে আপনারা করুন, একটু এক্সপেন্সিভ ভারকনটা, তারপরেও এটা খুব কার্যকারী। ঘরে ভাইরাস লাগার আগেই প্রোটেকশান নিন, ভাইরাস লাগার পরে নিলে কোনো কাজ হয় না। তো আগে নেওয়াটাই আমার জন্য খুব ভালো বলে মনে হয়। তো আপনারাও ব্যবহার করুন, খুব ভালো। ধন্যবাদ। আমি কোনো ওষুধকে প্রমোট করছি না, উদ্দেশ্য একটাই, পায়রাকে সুস্থ রাখা। তো যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন, যারা করেন না অবশ্যই ইউজ করবেন, ভালো জিনিস, খুব কার্যকরী একটা জিনিস। ধন্যবাদ সবাইকে, টাটা।